এটা কি হচ্ছে বন্ধুরা আমাদের বাড়িতে? হ্যাঁ হ্যাঁ, এটার ব্যাপারেই তোমাদের আজকে আমি বলতে যাচ্ছি। তো আজকে হচ্ছে রমজানের কুড়ি নম্বর রোজা। ভোরবেলা সেহরি করতে উঠে রেডি হয়ে গেলাম ফরজ নামাজ পড়তে যাওয়ার জন্য। নামাজ পড়ে বাড়ি এসে তারপরে দেখছি ভাইয়েরা সব জোগাড়জান্তি করতে লেগে গেছে। আজকে আমাদের মসজিদে বিরিয়ানি খাওয়া হবে। আমাদের মসজিদ বলতে আমার মামাদের মসজিদে, আমি মামাদের বাড়ি আছি। তারপরে আমি মাছের খাবার নিয়ে চলে আসলাম পুকুরে ফেলতে। দিয়ে মসজিদে এসে দেখি ইফতারের সব জোগাড়জান্তি করে রেখে দেওয়া হয়েছে। তারপরে আমি ছাদে চলে আসলাম। সব ভাইয়েরা এখানে ছাদ পরিষ্কার করছে। আজকে এখানেই খাওয়া দাওয়া হবে, ইফতার আর মানে রাতের খাবারটা বিরিয়ানিটা। তার বাদে নামাজ পড়ে আমি আমার ভাই ঘুরতে বেরিয়ে পড়লাম।
এখন আমরা মাঠে চলে এসেছি বন্ধুরা, আমি আর আমার ভাই বেগুন তুলতে। বাড়িতে যারা রোজা আছে তাদের জন্য আর কি হবে, আর আমরা তো মসজিদে করব ইফতার, সেই জন্য আমরা বেগুন তুলতে চলে এসেছি। তোল বেগুন তোল,
দেখুন আমাদের বেগুন গাছ।
তোল।
বন্ধুরা দেখুন একটা বেগুন পেয়েছি, এটা সবচেয়ে বড় বেগুন, তাই এটা তুলে ফেললাম।
আর বেশি নেই কো, সেই জন্য আমরা এই একটাই নিলাম, আর বাড়িতে আছে হয়ে যাবে। তো চো বাড়ি চো তাহলে।
এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়। জেগে থাকে মন চেনা নামে তার, জেগে থাকে মন চেনা নামে তার, কেন?
এদিকে ইফতারের জন্য তরমুজ লেবু কাটা হচ্ছে, পকোড়া করা হচ্ছে। তো আজকে শোস্টপার বিরিয়ানি হবে এইগুলোতে। আর ভয়েসটা একটু অসুবিধা হচ্ছে দিতে, সেই জন্য কিছু ডাইরেক্ট ভয়েস দিয়েছি, কিছু এডিট করে ভয়েস দিয়েছি। তো তোমরা দেখতে থাকো। তার মধ্যে আমরা কিছু ফটো তুলে নিলাম, আমি আমার ভাই। সুন্দর আর কি ওয়েদার ছিল। আর এদিকে ইফতারের জোগাড় করা হচ্ছে, আর আমরা এখানেই ইফতার করব, সেই জন্য চট পাতা হয়ে গেছে আমাদের।
ধর ধর ধর।
তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো, অনেক ভালো হয়েছে ভিডিওটা।
আবার কিছু ফটো অ্যাড করে নিলাম, মাঝে মাঝে কিছু ফটো থাকবে, সেখানে আর ভয়েস দিতে পারবো না বন্ধুরা, তোমরা এমনিই দেখতে থাকো। আমরা সবাই বসে গেছি ইফতার করতে, কেউ কেউ ফটো তুলছে, কেউ কেউ পানি দিচ্ছে, এদিকে সব ফটো তোলা হচ্ছে। আমরা সব বসে গেছি, দোয়া করা হয়ে গেছে আমাদের, খালি এবার আজান দিলেই শুরু করব ইফতার করা। আর আমাদের ইফতারের মধ্যে অনেক কিছুই ছিল, তার মধ্যে আমি আবার ফটো অ্যাড করে নিলাম। আর মসজিদটাকে কত সুন্দর সাজিয়েছে। তারপর ঈশার নামাজ পড়তে চলে আসলাম। আমার মাথা যন্ত্রণা হচ্ছিলো, সেই জন্যে বেশি নামাজ পড়তে পারিনি। আর এই ভাইটাকে দেখো নামাজ পড়তে পড়তে ফাইজলামি করছিল। তা বাদে কারেন্ট চলে গেল হঠাৎ, সেই জন্যে আমরাও বসে না থেকে একটু ভিডিও করতে লেগে গেলাম। আর এদিকে বাইরে বৃষ্টি পড়ছে, সেই জন্য ছাদে খাওয়া হবে না কো, মসজিদের দোতলায় চট পাতা হচ্ছে খাওয়ার জন্য। আমরা খেতে বসে পড়েছি। ভাইটা খালি বলছে তুই ভিডিওই করে যা, ভিডিওই করে যা। তো আমরা আবার ফটো তুলে নিলাম। আর এদিকে সব থালা দেওয়া হচ্ছে, মেনুতে ছিল স্যালাড আর বিরিয়ানি। আমি আবার একটা শসা তুলে খেয়ে নিলাম। আর এদিকে বিরিয়ানি চলে এসেছে আমাদের। আর বিরিয়ানিটা হেভি সুন্দর হয়েছে বন্ধুরা, ভালোই লাগলো। আর হ্যাঁ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে সবাই লাইক সাবস্ক্রাইব করবে, আগেই বলেছি। আর আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, সেই জন্য এটা নতুন চ্যানেল। আর বাইরে এসে খাওয়া দাওয়ার পর আবার ফটো তুলে নিলাম। তা বাদে।
হ্যালো গাইজ, এতদিন পর বড় ভিডিও নিয়ে আসলাম, আর পরে ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কারণ নতুন চ্যানেল। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।
লাইক করবে।